বিশালগড় ব্লকের ত্রিস্তর পঞ্চায়েতে বৃহস্পতিবার দুপুর 1টায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সহ প্রদেশ বিজেপি সভাপতি সহ অন্যান্যদের উপস্থিতিতে 165 জন গ্রাম পঞ্চায়েতের বিজেপি মনোনীত প্রার্থীরা বিশালগড় ব্লকের বিডিও নান্টু রঞ্জন দাসের কাছে মনোনয়নপত্র দাখিল করেন। গ্রাম পঞ্চায়েত নির্বাচনে 165 জন প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়াকালীন সময়ে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক সুশান্ত দেব, অন্তরা সরকার দেব সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। 8ই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, 12ই আগস্ট ভোট গণনা। বৃহস্পতিবার ছিল মনোনয়ন দাখিল করার শেষ দিন। আর এই শেষ দিনে কমলাসাগর, বিশালগড়, গোলাঘাটি এই তিনটি বিজেপি মণ্ডলের অন্তর্গত গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীরা এদিনের মনোনয়নপত্র দাখিল করেন।
কমলাসাগর মণ্ডল ত্রিস্তরের যে মনোনয়নপত্র আমরা বিশালগড় আরডি ব্লকে জমা দিতে এসেছি। আমাদের সারা রাজ্যের মতো আমাদের কমলাসাগর মণ্ডলও উৎসবের মেজাজে আমরা মনোনয়নপত্র জমা দিচ্ছি। তো আমাদের সাথে আছেন আমাদের নবনিযুক্ত কমলাসাগরের ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি শ্রদ্ধেয় শ্রীযুক্ত চিত্তরঞ্জন দেবনাথ মহোদয় এবং আরও অন্যান্য নেতৃত্বরা আছে। আজকে আমাদের এই বিশালগড় আরডি ব্লকে মনোনয়ন পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের মনোনয়নপত্র জমা দেওয়া হচ্ছে। তার সাথে আমাদের পশ্চিম ত্রিপুরা, যে আমাদের পশ্চিম ত্রিপুরার একটি আসন, পশ্চিম জেলা পরিষদ আছে, আজকে সদরে মনোনয়নপত্র জমা দেওয়া হচ্ছে। তার সাথে আমাদের ডুকলি পঞ্চায়েত সমিতিও আমাদের কমলাসাগরের বিভিন্ন পঞ্চায়েত আছে, ওইখানেও মনোনয়নপত্র জমা দেওয়া হচ্ছে। তো আজকে আমরা উৎসবের মেজাজে আমাদের প্রত্যেকটা কমলাসাগরের কার্যকর্তা এবং যারা মনোনীত প্রার্থী সবাই একযুগে উৎসবের মেজাজে আজকে আমরা মনোনয়নপত্র জমা দিতে এসেছি।
Bureau Report, Sbharat Live 24 hours.